কি ব্যাপার, এত হট্টগোল কিসের?
আজ্ঞে হুজুর, এই বাচ্চাগুলো রোজ আমাদের জঙ্গলে তাক করে বল চোরে, আমরা নিয়ে নিয়েছি বলে আজ এসে আমাদের সাথে ঝগড়া করছে।
মোটেই না, আমরা ক্রিকেট খেলি তাই বল চলে আসে।
ক্রিকেট? বাহ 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 বাহ, সে আমিও খেলতাম কপুর সাথে। ও ভারতীয় দলের ক্যাপ্টেন হয়ে গেল, আর আমি অকালে প্রাণ হারালাম।
কপু? কপুটা কে রে?
আরে কপিল দেবের কথা কইতেছে মনে হয়।
বেশ বেশ, তোমরা বল ফেরত পাবে, তবে শর্ত আছে।
কি শর্ত?
তোমাদেরকে আমাদের ক্রিকেটে হারাতে হবে। যদি হারাতে পারো তবে এতদিনের সব বল ফেরত পাবে, না পারলে তোমরা জঙ্গলে আসা কোনো বল কখনোই আর ফেরত পাবে না।
বেশ, রাজি। কবে খেলা হবে?
আগামী পূর্ণিমার রাতে ভরা চাঁদের আলোয় এই ভূষণ্ডির মাঠেই খেলা হবে।
বেশ বেশ।
শুরু হয়ে গেছে ভূষণ্ডি প্রিমিয়ার লিগ।
যক্ষভূতের পোটলা থেকে একটা সোনার মুদ্রা কেড়ে নিয়ে টস করলো আম্পায়ার ব্রহ্মদত্তি। টসে জিতল একা নড়ে।
ইয়েস, আমরাই প্রথম ব্যাট করব।
প্রথমেই ব্যাট করতে নেমেছে স্কন্ধকাটা আর পেতনি। বল হাতে এসেছে হারু। খেলাটি হবে 5 ওভারের। ওভারের প্রথম বল, এই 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 একটি রান।
এই যে পুচকে, তোমার আঙুল দিয়ে ফিশ ফিঙ্গার বানিয়ে খেতে যা মজা হবে না।
ওরে বাবারে, এ কি সব বলছে রে? হ্যাঁ? হারুকে ভয় দেখিয়ে হারুর পরের বলগুলোতে পরপর 6-4 মারতে থাকে পেতনি।
আরে তোকে ভয় দেখাচ্ছে পেতনি, ভয় পাস না। বরং হ্যাংলাটাকে আমি দেখছি কি করে আউট করতে হয়।
পিকলু তার নিয়ে আসা টিফিন বক্স থেকে একটা মাংসের পিস পকেটে লুকিয়ে নিল। হারুর পরের বল ব্যাটে লাগিয়ে পেতনি চিৎকার করে বলল,
ওরে মুখ পোড়া স্কন্ধ কাটা, দৌড়ো দৌড়ো, দুটো রান হবে।
পেতনি যেই রান নিতে গেল, পিকলু অমনি,
এই যে পেতনি পিসি, মাংস খাবে নাকি?
পেতনি রান নিতে ভুলে গিয়ে পিকলুর হাত থেকে মাংসর পিসটি নিয়ে খেতে লাগলো। ওদিকে সেই সুযোগে ছোট ছুটতে এসে রান আউট করে দেয় পেতনিকে।
এক্ষেত্রে একটি উইকেটের পতন।
পেতনির মাংস খাওয়ার লোভে ভৌতিক পাঁচমিশালি দলের একটা উইকেট ধ্বংস হলো।
স্কোরবোর্ড বলছে 15 রানে 1 উইকেট। পরবর্তী ব্যাটসম্যান কঙ্কাল ভূত, বল করতে এসেছে ছোটু।
কঙ্কাল ভূত নেমেই 6-4 মারতে শুরু করলো। ছোটুও ভালো বল করতে থাকে, হাড্ডাহাড্ডি খেলা চলে।
এই, ওভার শেষ।
পরের বোলার নরেন, স্ট্রাইকে আছেন স্কন্ধকাটা। বল করতে এসেছে নরেন। ওভারের পরবর্তী বল।
ভৌতিক পাঁচমিশালি স্কোর 36 রানে 1 উইকেট।
স্কন্ধকাটা 1 রান নিয়ে স্ট্রাইক দিল কঙ্কাল ভূতকে।
নরেন, অনেক রান উঠে গেছে, কঙ্কাল ভূতকে আউটের কোনো বুদ্ধি কি আছে তোর কাছে?
হ্যাঁ আছে, একটা বুদ্ধি আছে।
নরেন পরের বলগুলো করলো আগুনের গতিতে। কঙ্কালের গায়ে গিয়ে লাগলো সেই বল, সঙ্গে সঙ্গে হাড়গুলো সব খসে পড়লো উইকেটের উপর।
এই যা!
এই আউট, আউট, হিট উইকেট হয়েছিস তুই।
এ তো একেবারে হিট উইকেট গো।